একটি স্মার্ট ওয়াচ একদম ফ্রি। ফ্রিল্যান্সিং করেন এবং যারা গ্রাফিক্স এর কাজ করেন, ভিডিও এডিটিং করে থাকেন, তিনটি পিসি আমরা রেখেছি এখানে, তিনটি বিল্ড রেখেছি এএমডি, তিনটা বিল্ডই হবে রাইজেনের।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে আসছি আরো একটি পিসি বিল্ডের নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু চলে আসছি নতুন একটি প্রতিষ্ঠানে, নতুন একটা শপে। আজকের ভিডিওটা কিন্তু হবে একদম বাজেটের ভিতরে। আপনারা অনেকেই চান যে একটা পিসি বিল্ড করবেন, সামনে আপডেট করবেন, কিন্তু এখন থাকতে হবে সাধ্যের ভিতরে। এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল হবে, সবাই ভিডিওটা দেখতে থাকবেন। আজকে কিন্তু আমরা চলে আসছি ফোর স্টার আইটিতে। আমাদের সাথে আছেন শাওন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য কয়টা প্যাকেজ থাকবে, প্লাস কি কি কনফিগারেশন হতে যাচ্ছে?
আজকে দর্শকদের জন্য তিনটি প্যাকেজ রয়েছে এবং খুবই টাইট বাজেটের বিল্ড রয়েছে।
ওকে,
এখানে হচ্ছে আমরা যারা হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করেন এবং যারা গ্রাফিক্সের কাজ করেন, গেমিং করে থাকেন, ভিডিও এডিটিং করে থাকেন, এদের জন্য কম বাজেটে তিনটি পিসি আমরা রেখেছি এখানে, তিনটি বিল্ড রেখেছি এএমডি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে গেমিং করে থাকে,
তিনটা বিল্ডই হবে রাইজেনের, এএমডির বিল্ড
আচ্ছা, এবং যেগুলো মার্কেটে অনেক চাহিদা, পপুলার।
অনেক চাহিদা, হ্যাঁ পপুলার তিনটি প্রসেসর দিয়ে আমরা তিনটি বিল্ড রেখেছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টার লেভেল সিক্স, ছয়শো ষোলো ছয়শো সতেরো নাম্বার শপ। আমাদের মাল্টিপ্ল্যানের আরো একটি ব্রাঞ্চ রয়েছে নয়তলায়, নয়শো উনত্রিশ এবং নয়শো ত্রিশ নাম্বার শপ।
হুম, ওকে, এই শোরুমে তো আপনি থাকবেন সবসময়।
জি জি অবশ্যই অবশ্যই আমাকে পাবেন।
ঠিক আছে, তাহলে আমরা প্রথম প্যাকেজে চলে যাই। কি কি থাকবে?
প্রথম প্যাকেজে রয়েছে আমরা দিয়েছি এটা খুব লো বাজেটের অ্যাথলন থ্রি থাউজেন্ড জি, দুই কোর চার থ্রেডের একটি প্রসেসর। এটার সাথে আমরা রেখেছি মাদারবোর্ড হিসেবে এমএসআই এর বি চারশো পঞ্চাশ এ প্রো ম্যাক্স।
এ প্রো ম্যাক্স অফিসিয়াল,
এটা এমএসআই এর একটি অফিসিয়াল বোর্ড, হ্যাঁ এটা তিন বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
আর কেউ চাইলে কিন্তু সামনের দিকে ছাপ্পান্নশো জি অথবা সাতান্নশো জিও এই বোর্ডে ইনস্টল করতে পারবে, আপডেট করার সুযোগ থাকছে।
কেউ চাইলে ইনস্টল করতে পারবেন, আপডেট করার সুযোগ রয়েছে।
ওকে,
এরপর আমরা এটার সাথে স্টোরেজ হিসেবে রেখেছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের পি থ্রি হান্ড্রেড দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই।
প্যাট্রিয়ট দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ওয়ারেন্টি কি তিন বছর?
ওয়ারেন্টি না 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 এটা ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছর, পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এটার সাথে।
পাঁচ বছর অফিসিয়াল প্রোডাক্ট। ঠিক আছে,
এবং এটার সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড এইচপির ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্জের র্যাম।
এইচপি বত্রিশশো মেগাহার্টজ
এটা এটাও পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই বিল্ডের সাথে আমরা কেস হিসেবে রেখেছি স্ট্যান্ডার্ড ওভো ব্র্যান্ডের নর্মাল একটি কেসিং, বাজেট সিম্পলের ভিতরে, বাজেটটা কম রাখার জন্য।
সিম্পলের ভিতরে।
যে কেউ চাইলে এটাকে চেঞ্জ করতে পারবে বা কাস্টমাইজ করে নিতে পারবে, অন্য যে কোনো গেমিং বা মেশ টাইপের আর জিবি যে কোনো ধরনের কেসিং কাস্টমাইজ করে কাস্টমার নিতে পারবে চাইলে।
ঠিক আছে, কাস্টমাইজ করতে পারবে,
এই এর সাথে আমরা একটা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি রিভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াটের এইটি প্লাস একটি পাওয়ার সাপ্লাই। এই বিল্ডের সাথে মনিটর হিসাবে টেনসনিকের বিশ ইঞ্চি একটি মনিটর রয়েছে ফুল এইচডি রেজলিউশনের। এটার ওয়ারেন্টি হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি দুই বছর, দুই বছর ওয়ারেন্টি সহ পাবে।
দুই বছর ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে, টোটাল প্রাইসটা হবে কত এটা?
এটার টোটাল প্রাইস আসে হচ্ছে তেত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকা।
কিন্তু ফোর স্টার IT থেকে পারচেস করলে এটা একদম ডিসকাউন্টে পাবেন। এটার প্রাইস হবে তখন ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় এবং এই বিল্ডের সাথে একটি স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
মানে পিসি বিল্ড করলে ফুল সেটআপ নিলে,
পিসি বিল্ড করলেই ফুল সেট আপ নিলেই স্মার্ট ওয়াচ একদম ফ্রি
আর যারা কাস্টমাইজ করে নিতে চায় এই ফ্রিডম তো থাকবে।
অবশ্যই থাকবে। যে কোনো কাস্টমার যে কোনো প্রোডাক্ট তার নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে আমাদের শপ থেকে।
ঠিক আছে, ওকে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, শপের লোকেশন দেওয়া আছে, আপনারা আলোচনা করে কম বেশি করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই চলে আসবে। অবশ্যই। আমাদের সেকেন্ড প্যাকেজটি হচ্ছে চব্বিশশো জি দিয়ে,
যেটা এখন বাজেটে বেস্ট,
বাজেটে বেস্ট। এটার প্রাইস কিন্তু ছিল আপনার আট হাজারের উপরে ছিল, আট হাজার পাঁচশো এরকম ছিল।
আট হাজার পাঁচশো টাকা এরকম ছিল
এটা কিন্তু এখন অনেক কমে এসেছে। এটা কিন্তু বাজেটের মধ্যে এখন মোটামুটি সেরা একটি প্রসেসর বলা চলে, কারণ এটা হচ্ছে আপনার চার কোর আট থ্রেডের একটি প্রসেসর, প্লাস এটার সাথে রেডিয়নের খুব ভালো একটা গ্রাফিক্স রয়েছে।
প্রসেসর, প্লাস রেডনের গ্রাফিক্স আছে। হুম,
যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, ফ্রিল্যান্সিং করবেন, যারা গেমিং করবেন, অবশ্যই ইজিলি করতে পারবেন এটা দিয়ে।
গ্রাফিক্সের হেল্পটা ভালোভাবে পাবে। ওয়ারেন্টি তো তিন বছর।
এটার ওয়ারেন্টি তিন বছর, box processor.
Box processor
এটার সাথে মাদারবোর্ড সেম মাদারবোর্ড রেখেছি এমএসআই এর সেই জনপ্রিয় মাদারবোর্ডটি B চার B four fifty M A pro max official motherboard, ইউসিসির product.
B four fifty M A pro max official motherboard, ইউসিসির product,
এটার সাথেও অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে কাস্টমার, ওয়ারেন্টি কোনো চিন্তা করতে হবে না কোনো।
ওয়ারেন্টি নিয়ে চিন্তা করতে হবে না।
এবং সেম এটার সাথে আমরা দুইশো ছাপ্পান্ন G B N V M E P three hundred প্যাট্রিয়টের SSD রেখেছি।
ছাপ্পান্ন GB,
এটা কিন্তু একটা তাইওয়ানের product, made in Taiwan.
hmm, made in Taiwan, Okay,
হ্যাঁ, এটার সাথে রয়েছে অফিসিয়ালি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এসএসডির সাথে।
এসএসডির সাথেও। ওকে, আর র্যাম থাকবে বরাবরের মতো।
এবং র্যাম হিসাবে থাকবে সেই জনপ্রিয় ব্র্যান্ড এইচপির ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের র্যাম, এটাও কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি সহ, এইট জিবি ওয়ারেন্টি সহ।
ওকে, এইট জিবি, সাথে পাঁচ বছর ওয়ারেন্টি।
কাস্টমার চাইলে এগুলো কাস্টমাইজ করে নিতে পারবে বাজেট অনুযায়ী, পছন্দ অনুযায়ী।
এটা তার বাজেট অনুযায়ী, পছন্দ অনুযায়ী। ঠিক আছে,
এবং এটার সাথে কেস হিসেবে রেখেছি ওভো ব্র্যান্ডের নর্মাল কেসিং, বাজেটটা সিম্পলের ভিতরে, বাজেটটা কমানোর জন্য।
সিম্পলের ভিতরে আর কি, অফিসিয়াল স্ট্যান্ডার্ড কোয়ালিটি,
হ্যাঁ, চাইলে কাস্টমার এই কেসিংটা চেঞ্জ করে নিতে পারবে, কাস্টমাইজ করতে পারবে। এবং এটার সাথেও পাওয়ার সাপ্লাই হিসেবে আগের মতোই রিভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াটের এইটি প্লাস,
তিনশো পঞ্চাশ ওয়াট, যেটা জেনুইন তিনশো পঞ্চাশ ওয়াট।
এটা জেনুইনই তিনশো পঞ্চাশ ওয়াট।
ওকে, ওয়ারেন্টি হুম
অনেক পাওয়ার সাপ্লাই আছে যে আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা থাকে, দেখা যাচ্ছে দুইশো ওয়াট পাওয়া যায় না, একশো আশি এরকম পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু জেনুইনই তিনশো পঞ্চাশ ওয়াট পাবে কাস্টমার।
একশো আশি ওয়াট এরকম থাকে। ওয়ারেন্টিও আপনি দুই বছর পাচ্ছেন।
ওয়ারেন্টি দুই বছরে দিয়ে দেবো এটার সাথে।
ঠিক আছে, এটার সাথে তো মনিটর থাকবে ভাইয়া
এটার সাথে অবশ্যই মনিটর থাকবে, খুবই চমৎকার একটি মনিটর। এটা আমি নিজে ইউজ করি, আমার যিনি গ্রাফিক্স এর কাজ করেন ডেস্কে উনি এই মনিটরটা ইউজ করেন।
ডেস্কে।
এটা হচ্ছে ব্ল্যাক ক্যাটের বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্জ একটি মনিটর এবং borderless hundred hertz, খুবই চমৎকার জনপ্রিয় একটি মনিটর।
এটা বাইশ inch borderless hundred hertz,
এটা অফিসিয়ালি আসছে বাংলাদেশে। এটার ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তিন বছর পেয়ে যাবে কাস্টমার, অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবে।
অফিসিয়ালি তিন বছর ওয়ারেন্টি। ঠিক আছে, তাহলে এটার সাথে তো স্মার্ট ওয়াচ ফ্রি থাকছে।
এই অবশ্যই এই এই বিল্ডের সাথেও কাস্টমার একটি খুবই সুন্দর চমৎকার একটি স্মার্ট ওয়াচ, এটা আমি দেখাবো কাস্টমারকে, খুবই T eight hundred ultra two.
হুম,
এটা খুবই, এটা চার্জিং ব্যাকআপও খুব ভালো থাকে।
ঠিক আছে, এটা প্যাকেজের সঙ্গে থাকবে, অবশ্যই ফুল পিসি পারচেজ করতে হবে।
হুম প্রত্যেকটা প্যাকেজের সঙ্গে থাকবে, ফুল পিসি পারচেজ করতে হবে অবশ্যই।
ওকে, প্রাইসটা থাকবে কত? চব্বিশশো জি দিয়ে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে।
চব্বিশশো যদি এটার প্রাইস আসে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু ফোর স্টার আইটি থেকে যদি কোনো কাস্টমার এই বিলটা করে তাহলে সে অবশ্যই ডিসকাউন্ট পাবে। ডিসকাউন্ট প্রাইস হবে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
লাস্ট যে ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলা হয় এটা কি একদম ফিক্সড?
এটা ফিক্সড একদম। তবে এটা এই প্রাইসটা অবশ্যই আমাদের স্টক থাকা পর্যন্ত, স্টক শেষ হয়ে গেলে আমরা কাস্টমার স্বল্প সময়ের জন্য স্টক শেষ হয়ে গেলে কাস্টমারকে এটা আমি আর এই প্রাইসে দিতে পারবো না, কন্টিনিউ করা যাবে না।
ঠিক আছে, এটা স্বল্প সময়ের জন্য কন্টিনিউ করা যাবে না। ঠিক আছে, লাস্ট প্যাকেজে চলে যায় আজকে।
লাস্ট প্যাকেজটা হচ্ছে আমাদের খুবই জাতির ক্রাশ, খুবই জনপ্রিয় একটি processor fifty six hundred G.
জাতির crush fifty six hundred G,
এটা ছয় কোর বারো থ্রেডের একটি প্রসেসর, উনিশ এমবি ক্যাশ।
উনিশ এমবি ক্যাশ,
এটা দিয়ে মোটামুটি ভারী কাজও করা যায়, ফ্রিল্যান্সিং, ফুল গেমিং, যারা গেমিং করে, যারা আপনার গ্রাফিক্সের কাজ করে।
ফ্রিল্যান্সিং, ফুল এইচডিতে যারা ভিডিও এডিটিং করে,
মাদারবোর্ড হিসেবে রেখেছি এই সেম এমএসআই এর বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স,
যেটা অফিসিয়াল বরাবরের মতো।
একদম অফিসিয়াল ইউসিসির। হ্যাঁ, ইউসিসির এটার সাথে ওয়ারেন্টি পেয়ে যাবেন, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন কাস্টমার।
ঠিক আছে,
এবং এটার সাথে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি দুইশো ছাপ্পান্ন জিবি প্যাট্রিয়ট।
প্যাট্রিয়ট
কাস্টমার চাইলে কিন্তু পাঁচশো বারো জিবি করে নিতে পারবে, ওয়ান টেরাবাইট করে নিতে পারবে, এটার সাথে হার্ড ডিস্ক লাগাতে পারবে, কাস্টমার তার নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবে তার পছন্দ অনুযায়ী।
এখানে ফুল ফ্রিডম থাকবে কাস্টমারের
ঠিক আছে, আমরা এখানে একটা দেখাচ্ছি, এটা বাজেটের জন্য।
বাজেটের জন্য শুধু।
ঠিক আছে,
এটাও পাঁচ বছরের ওয়ারেন্টি সহ। র্যাম হিসেবে রেখেছি জনপ্রিয় এইচপি ব্র্যান্ডের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম। চাইলে কাস্টমার এইট জিবি ষোলো জিবি করে নিতে পারবে, বত্রিশ জিবিও করতে পারবে, তার নিজের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবে। নর্মাল এটা বাজেটটা কমানোর জন্য শুধু, অনেক সিম্পলের ভিতরে।
মানে সিম্পলের ভিতরে মিনিমালিস্টিক।
জি, মাইক্রো এটিএক্স একটি কেসিং, কাস্টমার চাইলে এটা কাস্টমাইজ করে তার পছন্দ মতো যে কোনো কেসিং এই বিল্ডের সাথে নিতে পারবে, অ্যাড করতে পারবে।
ওকে, অ্যাড করতে পারবে। পাওয়ার সাপ্লাই তো রিভেঞ্জারের বরাবরের মতো
পাওয়ার সাপ্লাই সেম বরাবরের মতো রিভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াট, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এবং জেনুইন তিনশো পঞ্চাশ ওয়াট পাবে এটার সাথে, সেটাই পাবে কাস্টমার।
তিনশো পঞ্চাশ ওয়াট, যেটা লেখা থাকবে সেটা পাওয়া যাবে। ওকে,
আর সেম এটার সাথেও আমরা প্রাইসটাকে একটু মানে বাজেট বাজেট প্রাইস করার জন্য এটার সাথে আমরা ব্ল্যাক ক্যাটের মনিটরটা রেখেছি বর্ডারলেস। এটা একুশ দশমিক পাঁচ ইঞ্চি মানে বাইশ ইঞ্চি একটি monitor, I P S hundred hertz borderless একটি মনিটর,
ঠিক আছে, হান্ড্রেড হার্জের মনিটর সহ ছাপ্পান্নশো জি পিসি বিল থাকবে কত আছে?
ছাপ্পান্নশো জি PC Build থাকবে। এটার প্রাইস হচ্ছে আপনার ত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে পড়ে। তবে ফোর স্টার IT থেকে যদি কোনো কাস্টমার এই পিসি বিল করে, সে ডিসকাউন্ট হিসেবে এটার প্রাইস হবে ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা,
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ছাপ্পান্নশো জি উইথ বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হার্জের monitor.
বাইশ ইঞ্চি বর্ডারলেস hundred hertz monitor সহ এটা ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কাস্টমার ফোর স্টার আইটির যে কোনো ব্রাঞ্চ থেকে সে বিল করতে পারবে।
আপনাদের তো অনেকগুলো ব্রাঞ্চ মেড, কোথায় কোথায় লোকেশনগুলো?
অবশ্যই আমাদের মাল্টিপ্ল্যানে দুটি ব্রাঞ্চ রয়েছে, লেভেল সিক্স এবং লেভেল নাইনে। লেভেল সিক্সে ছয়শো ষোলো এবং ছয়শো সতেরো নাম্বার শপ এটা। আর লেভেল নাইনে রয়েছে আমাদের ডেস্কটপের বিশাল একটি শপ, নয়শো উনত্রিশ নয়শো ত্রিশ নাম্বার শপ। এবং আমাদের গুলশানে একটি ব্রাঞ্চ রয়েছে এবং আমাদের সবচেয়ে মেগা শপ সবচেয়ে বড় শপটা রয়েছে বগুড়াতে, শেখ শরীফুদ্দিন সুপার মার্কেট।
আচ্ছা,
উত্তরবঙ্গ থেকে যদি কোনো কাস্টমার বিল করতে চায় তাহলে বগুড়ার আমাদের শপ থেকে সে কিন্তু এই প্রাইসেই এই স্মার্ট ওয়াচ সহ সে কিন্তু বিল করে নিতে পারবে, সেম বাজেটে নিতে পারবে, ঢাকা আসতে হবে না।
হুম, সেখান থেকে সেম বাজেটে নিতে পারবে, কষ্ট করে ঢাকা আসতে হবে না।
এবং প্রতিটি কাস্টমার এই বিলগুলা কাস্টমাইজ করে নিতে পারবে তার নিজের পছন্দ মতো।
ঠিক আছে। আর যারা আমাদের ভিডিও দেখে আপনাদের শপে আসতে চায় অথবা অনলাইনে অর্ডার করে পিসি বিল্ড করতে চায় তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন।
যারা অনলাইনে পিসি নিতে চান তারা সেম বিলগুলা নিতে পারবেন, শুধু এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে বিকাশে বা অন্য কোনো মাধ্যমে অ্যাডভান্স করে তার নাম ঠিকানা দিলেই আমরা সবকিছু রেডি করে তার ঠিকানায় পৌঁছে দেব।
ঠিক আছে। আর শপে তো এনি টাইম চলে আসতে পারবে মঙ্গলবার বাদে।
মঙ্গলবার বাদে শপে যে কোনো সময় চলে আসতে পারবে। আমাদের মাল্টিপ্লান ব্রাঞ্চ বন্ধ থাকে মঙ্গলবার, মঙ্গলবারে কিন্তু আমাদের গুলশান ব্রাঞ্চটা খোলা থাকে, বগুড়া ব্রাঞ্চও খোলা থাকে।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি ভাইয়া, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
অবশ্যই অবশ্যই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।